প্রতিবন্ধকতা বাধা হতে পারেনি। জীবনের প্রথম পরীক্ষা দিচ্ছে মনীষা। অদম্য মনের জেদ নিয়েই প্রথম বড় পরীক্ষায় সফলতা পেতে মাধ্যমিক পরীক্ষায় বসেছে মেয়েটি। কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা শেঠ এবারের পরীক্ষায় রাইটার নিয়ে পরীক্ষা দিচ্ছে। জানা গেছে, ছোট থেকেই হাতে পায়ে বশ নেই হুগলির আরামবাগের কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা। সে ছোটবেলা থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী, সেজন্যই এবারের মাধ্যমিক পরীক্ষায় রাইটার নিয়ে তাকে পরীক্ষা দিতে হচ্ছে। প্রতিদিনই সেই ছবি দেখা গেল। ছোটবেলা থেকেই মনীষা শারীরিকভাবে প্রতিবন্ধী। দুটো হাত সহ শরীরে নানা জটিলতা কেড়ে নেয় মনীষার স্বাভাবিক জীবন। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে কাপসিট হাই স্কুলে দুজন রাইটারের নাম শিক্ষা দপ্তরে আবেদন করে। তার ভিত্তিতে কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা রাইটার নিয়ে আরামবাগের বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। জানা গেছে, পর্ষদের নিয়ম অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে রাইটারকে এক ক্লাস নিচে পড়াশোনা করতে হবে। সেই মতো মনীষারই স্কুলের এক ছাত্রী শ্রেয়া খাঁ তার সহযোগিতায় পরীক্ষা দিচ্ছে। মনীষার বাবা মা দিলীপ শেঠ বাস চালক, মা গৃহবধূ, আর মায়ের সহযোগিতায় জীবনের প্রথম বড় পরীক্ষায় বসেছে মনীষা। মনীষার বাবা দিলীপবাবু বলছেন, আমরা যখন থাকবো না তখন যেন মেয়ের প্রতিবন্ধকতা বাধা না হতে পারে, তার জন্যই তাকে জীবনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আগিয়ে চলেছেন।
কেন?
পরীক্ষা দিতে এসে লিখতে পারবে না।
কার সাথে এসেছো?
জোরে বলো।
মনীষা দির সাথে।
কেন, তুমি কেন এসেছো?
লিখতে পারবে না, অসুস্থ তাই।
লিখতে পারবে না বলে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
ক্লাস 8-এ পড়ো। কোন স্কুল?
10, 10।
9-এ।
থেকে 10-এ উঠেছে।
10-এ উঠেছো। কি নাম তোমার?
শ্রেয়া খান।
বলো যে আমার খুব ভালো লাগছে, বলো।
খুব ভালো লাগছে।
তুমি কি নিজে লিখতে পারবে?
হ্যাঁ।
জোরে বলো। লিখতে পারবে নিজে? না তোমার রাইটার আছে?
হ্যাঁ।
রাইটার আছে। কোন স্কুলের ছাত্রী?
স্কুল নাম বলো বাবা।
High school.
তোমার নাম?
নাম বলো।
মনীষা শেঠ।
আপনার মেয়ে শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও পরীক্ষা দিচ্ছে, এই যে বিষয়টা কি বলবেন?
এই বিষয়ে নিয়ে বলবো যে আমার মেয়ে যা চেষ্টা, আমার খুব ভালো লাগছে বা আমি তাকে সহায়তা করতে পারছি। আর এর জন্যে আমার স্কুল মানে পুরো আমাকে হেল্প করেছে। আর মমতা ব্যানার্জি সরকারও যে এই রুলটা বার করেছে যে একটা অসহায় মেয়েকে যে সুযোগ করে দেওয়া হবে, সেই সুযোগটা উনি যে দিয়েছে, তার ধন্যবাদ।
আপনাকে এই যে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আপনার মোটামুটি কাদের অবদান সব থেকে বেশি?
সবথেকে বেশি অবদান তো বাড়ির দিক দিয়ে গেলে আমার স্ত্রী, যে ওনাকে মানে খুবই মেনটেন্স করে, ঠিক আছে। আমি তো কাজে ব্যস্ত থাকি, অতটা সময় দিতে পারি না। তো তারপর আমি সবথেকে বেশি ওর সরকারকে, আমাদের যে সরকার মা মাটি মানুষ সরকার মমতা ব্যানার্জি যে এত সুযোগ করে দিয়েছে, যে ছোটো থেকে প্রাইমারি থেকে ওয়ান শিশু থেকে তাকে সুযোগ করে দিয়েছে, এই সুযোগটা যদি না দিত আমি পারতাম না।
কতটা প্রতিবন্ধী আপনার?
60%, 60%।
মানে প্রতিবন্ধী বলতে কীরকম?
ওনার ছোটোবেলায় একটা মানে কীভাবে হয়েছে কিছু বুঝতে পারিনি, মানে বসতে পারতো না,
এখন মূলত সমস্যাটা কি?
কিন্তু হাত পায়ে বল নেই, হাতে ভালো টিপ নেয়, পায়ে ঠিকঠাক টিপ নেয়, ব্যালেন্স পায় না ঠিকঠাক। তো হ্যাঁ, তার জন্য আমি আবেদন করেছিলাম, স্কুল পক্ষ থেকে আবেদন জানিয়েছিল, স্কুল আবার বোর্ডকে জানিয়েছে, সেই অনুভূতিতে আমার মানে এটা পাস হয়েছে, ঠিক আছে।
তার জন্য কি রাইটার দিয়ে?
আরও পার্টি থেকে সব আছে, শম্ভুদা ওরা সব আছে, এরা সব আমাদের সব আছে, সব এনারাও সহায়তা করছে পার্টি থেকে, যাতে মেয়েটা আগামী দিন আরও উন্নত করতে পারে, সেই চেষ্টা আশা করছি।
মেয়ে বড় হয়ে কি হতে চায়?
মেয়ে এখন সেরকম তো কিছু বলতে পারছি না, এইটা মাধ্যমিক না পাস করলে আমি দেখতে পাচ্ছি না যে মাধ্যমিক পাস করার পর মোটামুটি সে চেষ্টা করছে যে নিজের পায়ে দাঁড়াবো। কালকে যদি বর্তমান আমরা না থাকি তাহলে মেয়েকে দেখবে কে? চেষ্টাতে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে উনি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, কীভাবে কি দাঁড়ানো যায় সেই চেষ্টাতে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার শেঠ।
মেয়ের নাম?
মেয়ের নাম মনীষা শেঠ।
বাড়ি?
বাড়ি কাপসিট।
কোন স্কুলে পড়ে?
Kapsit high school.
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।